মাত্র একটি ডিম দিয়ে দারুণ মজার সুপার সফট চকলেটি কেকের রেসিপি দ্বিতীয়টি আর কোথাও পাবেন না। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে মাত্র একটি ডিম দিয়ে চকলেট স্পঞ্জ কেক তৈরি করে দেখাবো। তার সাথে পারফেক্ট চকলেট ক্রিম কিভাবে তৈরি করবেন, দারুণ মজার এবং পারফেক্ট চকলেট গানাশ কিভাবে তৈরি করবেন, সব কিছু বিশদ আকারে এই ভিডিওতে শেয়ার করেছি। মানে A to Z একটা ভিডিও, একটা ভিডিওতেই আপনারা চকলেট কেকের A to Z শিখতে পারবেন। প্রথমে আমি চকলেট কেক তৈরি করার জন্য শুকনো উপকরণ চেলে নিচ্ছি। এখানে চালনিতে নিয়ে নিলাম 1/4 কাপ পরিমাণ ময়দা, সাথে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার। কোকো পাউডারটা ভালো ব্র্যান্ডের নেওয়ার চেষ্টা করবেন। মালয়েশিয়ান যে কোকো পাউডার আছে ওইটা ব্যবহার করেছি। তারপরে দিলাম হাফ চা চামচের অর্ধেক, অর্থাৎ 1/4 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখন এই তিনটা শুকনো উপকরণ চেলে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। চকলেট কেক তৈরি করার সময় এই শুকনো উপকরণটা চাইলে 2 থেকে 3 বার চেলে নিতে পারেন। আমি একবার চেলে নিয়ে মিশিয়ে একপাশে রেখে দিচ্ছি, পরে আরেকবার চেলে নেব। কেক তৈরি করার জন্য এখানে রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা একটা ডিম ভেঙে নিয়েছি। ডিমের সাইজটা খুব একটা বড় ছিল না, সচরাচর আমি বড় সাইজের ডিম দিয়ে কেক তৈরি করি, এটা সবাই জানেন। এই ডিমটার ওজন রেগুলার যে ডিম হয় 50 গ্রামের ওরকমই ওজন ছিল। তো ডিমের কুসুমটা খুব সাবধানে আলাদা করে নিলাম। এরপর ডিমের সাদা অংশটা আমি বিট করব একটু ফেনা ফেনা হয়ে আসা পর্যন্ত। বিটার স্পিডটা একে দিয়ে বিট করছি। যখন দেখবেন যে এরকম ক্লাউডি ভাব হয়ে এসেছে, অর্থাৎ ফেনা ফেনা হয়ে এসেছে, তখন আপনারা চিনিটা অ্যাড করে দিবেন। প্রথমে চিনিটা অ্যাড করলেও হয়, তবে এভাবে চিনি অ্যাড করলে দেখা যায় পরবর্তীতে চিনি দিয়ে যখন আমরা বিট করব তখন এয়ার বাবলস হওয়ার ভয় থাকবে না। তো এখানে 1/4 কাপের থেকে সামান্য একটু কম চিনি নিয়েছি। তো মিষ্টি আপনারা যে যেমনটা খেতে চান সেভাবেই দিবেন, তবে একটা ডিমের জন্য 1/4 কাপের বেশি চিনি লাগে না। চিনিটা একবারে দিয়ে এখন বিট করব যতক্ষণ না চিনিটা প্রপারভাবে গলে যাচ্ছে আর ডিমের সাদা অংশটা পারফেক্ট ফোমে পরিণত হচ্ছে। আর প্রথম থেকে শেষ অবধি বিটার স্পিডটা একে রেখে আমি বিট করেছি, বিটার স্পিডটা বাড়াইনি, কেননা ডিমের এই ম্যারাংটা তৈরি করার সময় বিটার স্পিড বাড়ালে অতিরিক্ত এয়ার বাবলস হয়। তো দেখতেই পাচ্ছেন আমার এখানে সুন্দর মতো একটা ডিমের সাদা ম্যারাং তৈরি হয়ে গেছে। খুব সুন্দর একটা সফট পিক ম্যারাং এখানে তৈরি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব 1/4 চা চামচ পরিমাণ চকলেট ইমালশন। চকলেট ইমালশন দেওয়ার পরে এখানে সেই কুসুমটা দিয়ে দিলাম। কুসুমটা দিয়ে অতিরিক্ত বিট করা যাবে না, 5-10 সেকেন্ড মতো বিটার স্পিড একে দিয়ে বিট করতে হবে, বা আপনারা বিটারটা অফ করে দিয়েও আলতো হাতে মিশিয়ে নিতে পারেন। আপনারা এই পর্যায়ে তেল দিতে পারেন, তেল দিলেও সমস্যা নেই, কিন্তু স্পঞ্জ কেকে তেলটা অপশনাল, দিলেও হয় না দিলেও হয়, বাধ্যতামূলক না। আপনারা যদি তেল দিতে চান সেক্ষেত্রে হাফ টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিবেন, এর থেকে বেশি না। বিটারটা অফ করে দিলাম। বিটার অফ করে দিয়ে আমি যে শুকনো উপকরণটা চেলে রেখেছিলাম সেইটা এখন আবারও একবার চেলে তারপরে দিয়ে নিব।
শুকনো উপকরণ দিয়ে নেওয়া হয়ে গেলে এখন যে বিটারে কাটা আছে ওইটা দিয়ে খুব সাবধানে আলতো হাতে ফোল্ডিং মেথডে একদিক ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে। এই কাজটাই একটু সাবধানে করতে হয়। যে ডিমের ম্যারাংটা তৈরি করা হয় বা ফোমটা তৈরি করা হয় ওটা যাতে বসে না যায় সেজন্য একটু সময় নিয়ে ধৈর্য সহকারে এই মিক্সিংটা করে নিতে হয়। অনেক সময় দেখা যায় ফোম পারফেক্ট হলেও এই মিক্সিংটা পারফেক্টলি করতে পারেন না, যার ফলে কেকটা ফোলে না, শক্ত হয় বা ফুলেও চুপসে যায়। তাই খুবই সাবধানে আলতো হাতে মিশিয়ে নিতে হবে। তো আমি দেখুন যে এখানে মিশিয়ে নিয়েছি। লাস্ট পর্যায়ে একটু স্প্যাচুলা দিয়ে চেক করে নিব নিচে কোনো শুকনো উপকরণ দলা পাকিয়ে আছে কিনা। তো এটা একটু স্প্যাচুলা দিয়ে খুব হালকাভাবে ফোল্ড করে করে মিশিয়ে নিতে হবে, খুব জোরে মেশানো যাবে না। তো আমার এখানে এই কেকের ব্যাটারটা মেশানো কমপ্লিট। এখন আমি যে বাটিতে বেক করব বা যে মোল্ডে বেক করব সেই মোল্ডে ঢেলে নিব। কেকটা বেক করার জন্য এখানে 5 ইঞ্চি সাইজের একটা মোল্ড নিয়েছি। আপনারা চাইলে 4 ইঞ্চি মোল্ডেও বেক করতে পারেন। মোল্ডের নিচে একটা বেকিং পেপার দিয়েছি। সাইডে কোনো রকম তেল দেওয়া যাবে না, এতে করে কেকটা হওয়ার সময় সাইড থেকে চুপসে আসবে। মোল্ডের ব্যাটার ঢালার পর খুব ভালোভাবে কয়েকবার ট্যাপ করে নিচ্ছি। এরপর বেক করে নিব। আমি ওভেনে বেক করব, আপনারা চাইলে চুলাতেও বেক করতে পারেন। চুলায় একটা পাতিল বসিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড দিবেন। স্ট্যান্ডের উপর মোল্ড বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো আঁচে বেক করবেন 20 মিনিট বা 25 মিনিট মতো। আর ওভেনে আমি 170 ডিগ্রি তাপমাত্রায় আপ ডাউন হিট অন রেখে কেকটাকে 25 মিনিটের মতো বেক করে নিয়েছি। ওভেনের তারতম্য ভেদে এক একজনের ওভেনে টেম্পারেচার বা সময়টা কম বেশি লাগতে পারে। কেকটা ওইদিকে হতে থাকে, এদিকে কেক তৈরি করার জন্য আমরা গানাশ তৈরি করে নেব। আর আজকের গানাশটা একটু ইউনিকভাবে তৈরি করব, অর্থাৎ মিল্ক চকলেট এবং ডার্ক চকলেট দুইটা মিলিয়ে তৈরি করব। তো মোটামুটি 100 গ্রাম পরিমাণ চকলেটের গানাশ আমি তৈরি করব। আর এখানে অর্ধেক পরিমাণ, মানে যতটুকু ডার্ক চকলেট নিচ্ছি তার সমপরিমাণে নিয়ে নিচ্ছি মিল্ক চকলেট, মানে দুইটা মিলে নিব 100 গ্রাম।
আর বেসিক গানাশের রেশিও হচ্ছে যতটুকু চকলেট থাকবে তার অর্ধেক পরিমাণ থাকবে হুইপড ক্রিম। তো এখানে 50 গ্রাম পরিমাণ আমি ট্রপিক্যাল ব্র্যান্ডের হুইপড ক্রিম নিয়ে নিচ্ছি। আর ক্রিমটা অবশ্যই গলানো অবস্থায় নিতে হবে। তো 100 গ্রাম চকলেট, 50 গ্রাম হুইপড ক্রিম, এই দুইটা রেশিও মাথায় রাখবেন। 1:2 রেশিও মাথায় রেখে এই গানাশটা তৈরি করবেন, অনেক সুন্দর হয়। তো এখন এটা আমি গরম পানির পাত্রের উপরে রেখে মেল্ট করে নিব। তো চকলেট গানাশটা তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। তো কাস্টমার ডিমান্ড অনুযায়ী আমি এভাবে করেছি, কারণ অনেকেই আছে দেখা যায় শুধু মিল্ক চকলেট পছন্দ করে, আবার অনেকে যারা চকলেট খেতে অনেক বেশি পছন্দ করে তাদের আবার ডার্ক চকলেটটা ভালো লাগে। তো ভাবলাম যে আজকে দুইটা চকলেট মিলিয়ে করি, দেখা যাক কেমন হয়। মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। তো এখন আমরা ক্রিম তৈরি করে নেব। ক্রিম তৈরি করার জন্য এখানে একটা বাটিতে হাফ কাপ পরিমাণ ট্রপিক্যাল ক্রিম নিয়ে নিলাম। আর আজকের এই হাফ পাউন্ড কেক তৈরি করার জন্য হাফ কাপ ক্রিম হলে যথেষ্ট, যদিও এতগুলো ক্রিম আমার লাগেনি, অল্প একটু ক্রিম বেঁচে গিয়েছিল।
তো ক্রিম বিট করার সময় আসলে এর সাথে কিছুই দিব না, জাস্ট প্রথম থেকে 90 ভাগ স্টিফ হওয়া পর্যন্ত বিট করে নিয়েছি। তারপরে আমি যেহেতু চকলেট ক্রিম তৈরি করব ওই জন্য গানাশ দিয়ে দিব। আমি যে গানাশটা তৈরি করেছিলাম ওইটা এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। আর দেখুন ক্রিমটা কিন্তু 90 ভাগ মতো হয়ে গেছে। তো 90 ভাগ মতো যখন হয়ে যাবে তখন গানাশটা অ্যাড করে দিতে হবে। তো আমি এখান থেকে 3 ভাগের 1 ভাগ মতো চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। এটা যে যার পছন্দ অনুযায়ী দিয়ে নিতে পারেন, আপনারা চাইলে পুরোটাও দিতে পারেন। আসলে এটা নিজেদের ব্যাপার, চকলেট ক্রিমের রেশিও আসলে ওইভাবে হয় না, এটা নিজেদের পছন্দ অনুযায়ী আপনারা করে নেবেন। তো দেখুন আমি চকলেট গানাশটা দেওয়ার পর আবারও বিট করে নিয়েছি। বিট করার পরে আমার এখানে চকলেট ক্রিমটা রেডি হয়ে গেছে। মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়ে থাকে এই ক্রিমটা। তো বেশি করে চকলেট দিলে ক্রিমটা খেতে বেশি মজা লাগে। তো এখন আমরা কেকটা বেক করে নিব। তো ক্রিমটা তৈরি করতে করতে ওইদিকে আমার কেকটাও হয়ে গেছে। তারপরে একদম ঠান্ডা করে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন মাশাআল্লাহ কেকটাও সুন্দরভাবে বেক হয়ে গেছে। তো আপনারা দেখেন আমার এক ডিমের কেকগুলো পুরা মোল্ড ভরে যায়, আর আজকের কেকটা পুরা মোল্ড ভরেনি কারণ ডিমের সাইজ ছোট ছিল। আর চকলেট কেক এমনি থেকেও ভ্যানিলা কেকের থেকে একটু কম ফুলতে চায়, এটাই স্বাভাবিক, এটা অস্বীকার করার কিছুই নেই। অনেক সময় পুরা মোল্ডও ভরে যায়, সেটা মিক্সিংয়ের উপর ডিপেন্ড করে বা ডিমের সাইজের উপরেও ডিপেন্ড করে। আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন, লাইভেও আপনাদের সাথে আমি কেক তৈরি দেখিয়েছি। তো কেকটাকে দুইটা ভাগে ভাগ করলাম, এর বেশি ভাগ করা যাবে না, কারণ বেশি ভাগ করলে প্রতিটা লেয়ারে ক্রিম দিতে হবে আর কেকের ওজন অনেক বেড়ে যাবে। যদিও হাফ পাউন্ডের কেক হিসেবে সেল করা হয়, কিন্তু হাফ পাউন্ডের থেকে অনেক বেশি ওজন হয়ে যায়। আমি লাস্টে দেখাবো এই কেকটার ওজন ঠিক কতটুকু হয়েছিল। তো প্রতিটা লেয়ারে দেখুন যে আমি সুগার সিরাপ দিয়ে তারপর ক্রিম লাগিয়ে নিচ্ছি, এরপরে গানাশ দিয়ে নিব। যেহেতু পুরোটাই একদম দারুণ একটা চকলেটি কেক তৈরি হবে, সেজন্য চকলেট ক্রিমও দিতে হবে, আবার যে গানাশটা তৈরি করেছিলাম ওইটাও দিয়ে দিলাম। মানে একটা পিওর চকলেট কেক, খেতে মাশাআল্লাহ অনেক ভালো লাগে এভাবে। তো দ্বিতীয় লেয়ারটা দেওয়ার পর আবারও সুগার সিরাপ দিচ্ছি। আর এখানে বলে রাখি 1/4 কাপ পরিমাণ পানির সাথে মোটামুটি হাফ টেবিল চামচ পরিমাণ চিনি মিলিয়ে এই সুগার সিরাপটা আমি বানিয়ে নিয়েছি। তারপরে অল্প একটু ক্রিম দিলাম, দেওয়ার পরে ভালোভাবে কেকটাকে আমি ক্রাম কোট করে নিচ্ছি। এতে করে আমরা যখন ফাইনাল ক্রিম দিয়ে কেকটাকে কাভার করব, তারপরে যখন আমরা ফিনিশিং আনবো খুব সহজেই কিন্তু ফিনিশিংটা আনা যায়, বেশি ঝামেলা পোহাতে হয় না। তো ফাইনাল ক্রিমটা দেখতেই পাচ্ছেন আমি একটা পাইপিং ব্যাগে করে দিয়ে নিচ্ছি, এতে করে খুব সুন্দরভাবে এবং খুব সহজেই ফিনিশিংটা আনা যায়। যারা কোনোভাবেই ফিনিশিং আনতে পারেন না, নতুন আছেন যারা, তারা কেকটাকে ক্রাম কোট করে আধা ঘন্টা মতো ফ্রিজে রেখে সেট করে নেবেন। এরপরে কেকের গায়ে ক্রিম দিয়ে আপনারা ফিনিশিংটা দিয়ে নেবেন। আর এখন বলতে পারেন যে তখন ক্রিমটা কোথায় রাখবো, ক্রিমটা ফ্রিজে রেখে দিবেন, কেকটাও ফ্রিজে রাখবেন, বাকি যে ক্রিমটা থাকবে ওইটাও ঢেকে ফ্রিজে রেখে দিবেন।
তো বোর্ডটা নড়াচড়া করছিল, নিচে একটা কাপড় দিয়ে তারপরে আমি বোর্ড বসিয়ে দিলাম। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমি যে ব্রেড নাইফটা দিয়ে কেটে নিয়েছিলাম ওই ব্রেড নাইফ দিয়ে আমি কেকটাকে পুরোটা কাভার করে নিলাম। তো আপনারা খেয়াল করছেন কি না, ক্রিমটা কিন্তু ফাটা ফাটা লাগছে, তো এটা ওভারবিটের জন্য। তো এরকম হলে দেখা যায় যে ফিনিশিং আনতে ঝামেলা হয়, সেক্ষেত্রে একটা টেকনিক আছে, সেটা হচ্ছে যে প্যালেট নাইফটা দিয়ে আপনারা ফিনিশিং দিবেন, ওইটা একটু গরম পানির মধ্যে চুবিয়ে তারপরে আপনারা ওইটা দিয়ে ফিনিশিং দিবেন, দেখবেন যে একদম সুন্দর মতো ফিনিশিং দেওয়া যাবে। তো আমি যেহেতু সাইডে এরকম একটা ডিজাইন করব, ওই জন্য স্মুথ ফিনিশিংয়ের আমার কোনো প্রয়োজন নেই, তাই আমি আর ওই কাজটা করলাম না। তো কেকটাকে আমি সুন্দর মতো ফিনিশিং দিয়ে তারপরে নর্মাল ফ্রিজে রেখে দিলাম সেট হওয়ার জন্য। আর এদিকে দেখতে পাচ্ছেন গানাশটাও বেশ ঘন হয়ে গেছে। এই গানাশটাকে আমি একটু গরম পানির উপর রেখে আবারও পাতলা করে নিব। আর এই যে দেখুন এতগুলা ক্রিম বেঁচে গেছে, তো এখান থেকে অল্প একটু ক্রিম আমি উঠিয়ে নিব ডেকোরেশন করার জন্য। আর কেকটাকে মোটামুটি 15 মিনিট মতো আমি ফ্রিজে রেখেছিলাম, 15 মিনিট পর বের করলাম। আর গানাশটাকেও আমি গরম পানির পাত্রের উপরে রেখে একটু মেল্ট করে নিয়েছি। ঠান্ডা কেকের ওপরে হালকা গরম গানাশ দিতে হবে, এতে করে সুন্দর করে স্প্রেড করা যায়। তো কেকের উপরে গানাশ দেওয়ার পর যে আমি স্প্রেড করেছিলাম সেই ভিডিও আসলে আমার নেওয়াই হয়নি। আমি মনে করেছি যে ভিডিও করেছি, তারপর দেখি যে ভিডিও এটাই আসলে নাই, মানে কেমনটা লাগে বলেন। তারপরে দেখুন সাইডে আমি পাইপিং ব্যাগ দিয়ে সুন্দরভাবে ড্রিপিং করে দিলাম। ড্রিপিংটা আসলে পাইপিং ব্যাগে করে দিয়ে নেবেন, এতে করে ড্রিপিংগুলো দেখতে ভালো লাগে।
আমার হাতে থাকা এই 17 নাম্বার স্টার নজেলটা দিয়ে কেকটা আমি ডেকোরেশন করে নিব। আর ওই যে ক্রিমটা দেখালাম ওখান থেকে আমি অল্প একটু ক্রিম উঠিয়ে নিয়েছি একটা আলাদা বাটিতে। এর সাথে আমি আরও একটু গানাশ অ্যাড করে দিলাম, যাতে এই কালারটা একটু ডিপ লাগে, মানে এই চকলেট ক্রিমটা একটু ডিপ কালারের লাগে সেজন্য। তো যদিও অত বেশি ডিপ হয়নি আমি যেরকমটা চাচ্ছিলাম, তাই এর সাথে আমি একটু চকলেট ইমালশন দিয়ে নিচ্ছি, এতে করে কালারটা ডিপ লাগবে।
অল্প
খুব বেশি দিব না, অল্প একটুই দিব। দেওয়ার পরে আবারও ভালোভাবে মিশিয়ে নেব, এতে করে সুন্দর একটা কালার চলে আসবে। মানে আমরা যে ক্রিমটা দিয়ে কাভার করেছি ওর থেকে একটু গাঢ় কালার চাচ্ছিলাম, তাহলে মানে বেশ কালারটা ফুটবে কেকের উপরে, ওই জন্য আর কি। তো দেখুন সুন্দর একটা কালার চলে এসেছে। আপনারা আরও ডিপ চাইলে আরেকটু চকলেট গানাশ আর আরেকটু চকলেট ইমালশন দিতে পারেন। এখন আমি 17 নাম্বার স্টার নজেল দিয়ে ডেকোরেশন করব। আর পাইপিং ব্যাগটা দেখে হয়তো ভাববেন যে এটা কেমন পাইপিং ব্যাগ। আসলে আমি যে পাইপিং ব্যাগটা দিয়ে ড্রিপিং করে নিলাম ওইটাই মাথাটা একটু বড় করে কেটে ওর ভেতরে পাইপিং ব্যাগের মধ্যে আমি 17 নাম্বার নজেলটা ভরে নিয়েছি, নিয়ে এই ডিজাইনটা করে নিচ্ছি। আসলে এই ডিজাইনটা খুবই সহজ, আমরা যেরকম বেনুনি বানাই ওই বেনুনির মতো করেই ডিজাইনটা করে নিচ্ছি। খুবই সিম্পল, মানে হাফ পাউন্ডের কেকের ওপরে আসলে খুব বেশি ভারী ডেকোরেশন করলে ভালোও লাগে না দেখতে, তাই চেয়েছি সিম্পলের ভেতরে একটা ডিজাইন করে দিতে। আলহামদুলিল্লাহ কাস্টমার অনেক বেশি পছন্দ করেছেন, বাসাতে এসে কেকটা নিয়ে গেছে। আর কেকের ওপরেও সুন্দর একটা নোট লিখে নিয়েছিলেন, সেটা আসলে আমি পরে লিখেছিলাম ভিডিও করার পরে, ওইটা লেখার কথা ছিল না প্রথমে, তো ডেলিভারির আগে ওইটা লিখে দিয়েছিলাম।
তো নিচের সাইডটাতেও আমি ওই একই নজেল দিয়ে ডিজাইন করে নিচ্ছি, অর্থাৎ বর্ডার দিয়ে নিচ্ছি। বর্ডার দিলে কেকটা দেখতে আরও ভালো লাগবে। এই কেকটা যিনি নিয়েছেন তিনি আমার প্রথম কাস্টমার ছিলেন, এইটাই তিনি আমার থেকে প্রথম কেক নিলেন। তো দামটা খুব একটা বেশি রাখা হয়নি, 350 টাকা রেখেছি। বেসিক্যালি আমি 700 টাকা পাউন্ড হিসেবে কেক সেল করি, আর বেশি চকলেটি হলে দেখা যায় 800 টাকা পাউন্ড হিসেবে সেল করা হয়ে থাকে। আমি এই হাফ পাউন্ডের কেকের অর্ডার খুব কম নেই, কারণ দেখা যায় যে খাটনি বেশি হয়, মানে লাভ থাকে না খুব একটা, পরিশ্রমটাই বেশি হয়, ওই জন্য খুব একটা নেওয়া হয় না। তো আপুটা বললো যে আপু আমরা মানে মানুষ কম, হাফ পাউন্ডই করে দেন, স্টুডেন্ট মানুষ। তো ভাবলাম যে আচ্ছা করি, আবার ভিডিও করা হবে, সেই সুবাদেই বানানো হলো। তো এখন আমি ওজনটা দেখিয়ে দিচ্ছি। সেম একটা বোর্ডের ওজন মাইনাস করে নিলাম, দেখতেই পেলেন। এখন বোর্ডসহ এই কেকের ওজনটা দেখিয়ে দিচ্ছি। দেখুন 313 গ্রাম হয়েছে কেকটা। 225 গ্রামে হয় হাফ পাউন্ড, সেখানে 313 গ্রাম। তাহলে বুঝুন কত গ্রাম বেশি হয়েছে কেকটা হাফ পাউন্ডের থেকে। তো হাফ পাউন্ডের কেক কখনোই আমার এক্স্যাক্ট 225 230 গ্রাম হয় না, সব সময় দেখা যায় 300 300 প্লাস এরকমই হয়। তো ব্যাপার না, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, আর কথা বাড়াচ্ছি না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।